আসসালামু আলাইকুম। আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু গ্যান্ডারি ক্ষেত। এটা কিন্তু একদিনে এই গ্যান্ডারি এই পজিশনে আসে নাই, এটা কিন্তু বেশ কিছুদিন ধরে সময় লাগছে। গ্যান্ডারি ফসল আপনারা জানেন যে এটা এক বছরের ফসল, এটা এক বছরে এটা পুরাটা পূর্ণতা হয়। তো এইসব এই গ্যান্ডারি যে লাগানো এক বছর ধরে এটার পিছনে কিন্তু সময় দিতে হচ্ছে, শ্রম দিতে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একদিনে হয় নাই। এখন যারা এই গ্যান্ডারি দেখতেছে তারা কিন্তু সবাই আফসোস করতেছে, খুব সুন্দর গ্যান্ডারি হচ্ছে, গ্যান্ডারি হয়েছে, এরকম ধরনের কথাবার্তা বলে। তো আমরা যারা ফেসবুকে কাজ করি অনেকেই দেখা যাচ্ছে যে ফেসবুকে আসে 2 4 5 10 দিন উড়াধুরা ভিডিও ছাড়ে, বলে যে ফেসবুকে থেকে কোনো কিচ্ছুই আসে না, ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, ফলোয়ার বাড়ে না। পরে কি করে তারা মন খারাপ করে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সরে চলে যায়। এরকম ধৈর্যহারা হলে হবে না ভাই, সবারই ধৈর্য ধরতে হবে। এই গ্যান্ডারি খ্যাত দেখে আমি অনেকটা একটু শিক্ষায় শিক্ষিত হলাম যে যে কোনো জিনিসই ধৈর্য ছাড়া কোনো কিছু হয় না। তো আমরা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করি অবশ্যই ধৈর্য ধরতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করবেন, সময় লাগবে ভাই। ফেসবুকে আসার সাথে সাথে যদি আপনি যে এরকম যদি বলেন যে আমার কোনো কিছু হয় না, আমি সফলতা পাচ্ছি না, হয়তো 15 দিন 20 দিন এক মাস এরকম পরে আপনি যদি এরকম ধরে ভেঙে পড়েন তাহলে কখনো হবে না। ফেসবুকে কাজ করতে হলে সবচাইতে বড় জিনিস যেটা আপনার ধৈর্য, এই ধৈর্যটা থাকতে হবে। এই ধৈর্য যার আছে অবশ্যই সে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। যার এই ধৈর্য নাই তার জন্য ফেসবুক না। আসলে ভাই কি, ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, এমন একটা জায়গা, যার ধৈর্য আছে সেই টিকে থাকতে পারবে। ফেসবুক প্ল্যাটফর্মটা আসলে এটা লোকালয় একটা প্ল্যাটফর্ম, এখানে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত ফেসবুকে থাকতে হবে, নিয়মিত আপনার <clears throat> active থাকতে হবে, সবার ভিডিও কন্টিনিউভাবে দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, করলেই না ফেসবুক থেকে আপনি সফলতা পাবেন। এবং ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, যে নিয়ম নীতিগুলো আছে, অবশ্যই এগুলা মেনে কাজ করতে হবে। মেনে কাজ না করলে জীবনেও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি খালি এসে উড়াধুরা খালি হাবুর জাবুর ভিডিও ছাড়লে হবে না ভাই, ভিডিও ছাড়তে হবে নিয়ম মতো, নিয়ম মেনটেন করে। যে যে সময়গুলো ভিডিও ছাড়লে মানুষের সবসময় দেখার মতো সময় পাবে, সুযোগ পাবে, এরকম টাইম মেনটেন করে আপনি ভিডিও ছাড়বেন, ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিও দ্রুতভাবে ভাইরাল হবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হবে, ফ্রেন্ড ফলোয়ার দ্রুতভাবে বাড়বে। আজকে যেমন এই গ্যান্ডারি খাত দেখে অনেকে আফসোস করতেছে, খুব সুন্দর হয়েছে গ্যান্ডারি, খুব ভালো হয়েছে। এক সময় দেখবেন যে আপনি ফেসবুকে ধৈর্য ধরে থাকবেন, ফেসবুকে যখন আপনি সফলতা অর্জন করবেন ওই সময় দেখবেন যে আপনার দেখেও অনেকেই আফসোস করবে, অনেকে হিংসা করবে যে কি করলাম, আমি ফেসবুকে ধৈর্য ধরলাম না কেন। এই ভাইটা ধৈর্য ধরে বহু দিন ধরে, বেশ কিছুদিন ধরে কাজ করছে, আজকে আল্লাহর রহমতে সে সফলতা পাইছে।
এইভাবে দেখে শুধু মানুষের খালি আফসোস করবেন, হিংসা করবেন, কিন্তু আপনার করণীয় কিছু থাকবে না। আসলে যে সময় আপনি ফেসবুকে আসছিলেন ওই সময় থেকে যদি আপনি ধরে থাকতেন তা আজকে আল্লাহর রহমতে আপনি সফলতা অর্জন করতে পারতেন। উনি যদি অর্জন করতে পারে, সফলতা অর্জন করতে পারে, আপনি কেন পারবেন না? আমি কেন পারবো না? তো ও তো মানুষ, আমিও তো মানুষ। সে যদি পারে আমি কেন পারবো না? আসলে সে পারছে কারণ একটাই, তার ধৈর্য আছে। আর আমি পারি নাই কারণ একটাই, আমার ধৈর্য নাই।